নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো টমেটো সস। টমেটো সস তো দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। আর ঘরে কিছু উপকরণ দিয়ে বানালে সারা বছর স্টোর করে রাখা হয়, ফ্রিজে খাওয়াও যায়। আর আমি কিভাবে বানাইছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্যে কি কি লাগছে দেখুন। আমি নিয়েছি এক কিলো টমেটো লাল লাল দেখে, চিনি, নুন, গাজর ছোট একটা, আর্ধেকটা বিট, লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, রসুন, আদা, পেঁয়াজ। আমি আদা রসুন পেঁয়াজ দিচ্ছি, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আমি আমার মতো করে করছি। কেটে নিয়েছি, এবার সিদ্ধ করে নেব। আনাজগুলো দিয়ে দেবো, নুনটা একটু দেব, তাহলে জল বেরোবে, আমি জল ব্যবহার করব না। আর এই যে গরম মশলা যেটা নিয়েছি, আমি এটা গন্ধটা বের করবো, শুধু পুটলিতে বেঁধে ওতে দিয়ে দেবো। মশলাটা পুটলিতে বেঁধে দিয়ে দিলাম, কমিয়ে রেখে সিদ্ধ হবে। আমি কিন্তু আলাদা করে জল দেব না, টমেটোতে জল বেরোবে, নুন দিয়েছি কিন্তু জল দিই নাই। কত জল বেরিয়েছে, নুন দিলেই জল বেরোবে। এগুলো আবার আর একটু সিদ্ধ হলেই ঠান্ডা করে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা আর একটু হয়ে গেলে ঠান্ডা করে আমি মিক্সিতে দেব। আর গ্যাসটা কমিয়ে রেখেছি, খুব কমেও না বেশিও না। আর টমেটো কিন্তু একটু পচা হলে হবে না, একদম টাটকা টমেটো চাই, লাল লাল দেখে কালারটাও আসবে খুব সহজে। আমার সিদ্ধ হয়ে গেছে, জলও একটু আছে। আর এটা একটু ঠান্ডা হলে, একদম ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ততক্ষণ একটু অপেক্ষা করুন। সিদ্ধ করে নিয়েছিলাম, এবার পুরোটা ঠান্ডা হয়ে গেছে। এইবার মিক্সিতে এটা পেস্ট করে নেব। হ্যাঁ, কোনটা এই পেস্টটা করে রেখে যে সসটা করব আমি সারা বছর খেতে পারব। এই পেস্টটা এবার এই জালিতে ছেঁকে নেব।
এই যে এইভাবে হাতায় চাপ দিলে সব জুসটা বেরিয়ে যাবে। বীজ খোসা সব এই ছাঁকুনিতে আমি ভালো করে চিপে নিলাম, সব আটকে গেল। দিয়ে এবার এগুলো ফেলে দেবো। এই দেখুন কেমন কালার, ওই যে বিটটা দিয়েছি না, বিটটা দিলে কালারটা খুব ভালো হবে। পেস্টটাও ভালো হয়েছে, ছেঁকে নিয়েছি। এইবার আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে কড়াইয়ে ফোটাবো। এইবার সসে একটু কালো তেঁতুল গুলে নিয়েছি, দেবো, কারণ সসটা টক ঝাল মিষ্টি হবে তো, আর তেঁতুলটা দিলে ভিনেগার দিলে খারাপ হয় না। চার চামচ মতো দিচ্ছি। আর দেবো এক চামচ বিট নুন, ভিনেগার দেবো চার চামচ। এই যে ভিনেগার আর তেঁতুল গোলা জলটা দিলাম, এই জিনিসটাতে খারাপ হয় না দিলে, আর খেতেও ভালো লাগে, অনেক দিন থাকে। আমি অবশ্য ফ্রিজে রেখে দেবো। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্যে। আর দেবো একশো গ্রামের মতো চিনি, হ্যাঁ এক চামচ আজিনোমোটো। এবার ফোটাতে থাকবো আস্তে আস্তে, যতক্ষণ কেমন ফুটছে আর হয়ে গেছে কিনা আমি দেখবো একটু। যদি গড়ে চলে আসে তাহলে হয়নি। এই যে আমার গড়িয়ে কিন্তু পড়ছে না, তার মানে এটা হয়ে গেছে। যদি এইদিকে জল চলে আসতো তাহলে হয় নাই, আমার এটা ঠিক মতোই হয়েছে। কালারটা একবার দেখুন, দেখেই মনে হবে খাই। আর বাচ্চাদের তো তেলে ভাজা জিনিস দিলেই সসটা আগে, এমনকি মনোমতো যদি তরকারি না হয় বলবে লুচিটা পরোটাটাও আমি সস দিয়েই খাবো। এখন আমার সস একদম রেডি। এবার আমি কাঁচের জারে ভরবো। আর সস কিন্তু কাঁচের জিনিসই ভরতে হবে, নইলে খারাপ হয়ে যাবে। আর টমেটো এরকম করে সস করে রেখে দিলে খুব সহজেই কম খরচে কম উপকরণে ঘরে বানিয়ে নিজের মতো করে খাওয়া, বাচ্চারা খায়। দোকানের তো অনেক রকম ভেজাল থাকে, সেই জন্যে ঘরে যতটা পারা যায় বানিয়ে খাওয়াই উচিত। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন যে হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার এইভাবে পাশে থাকবেন। ধন্যবাদ। একটু বাটিতে।